গোল্ডেন স্টার পার্কের একটা রাইড থেকে, দৃষ্টিনন্দন একটা রাইড থেকে বলছি, সবাই আমাদের রাইডটা দেখবেন।
আমরা আগে
এই হলো আমাদের শরীফ খন্দকার, আবিব ইব্রাহিম, আর এত দুষ্ট ছেলে ফাহিম, আর আমি তো আছি।
ওই যাই আছে না
আবার স্বপ্নবাজ আশিক, তোমাকে দেখা যাচ্ছে না, তুমি কোথায়?
তুমি কি আসছো?
আশিক তুমি কোথায় আছো? তোমাকে দেখা যাচ্ছে না।
ইয়ালা তাল তাল
আমরা চলে আসলাম।
আনা মৌজুদ তাল ইনতেল মাফি খুব।
গরম বেশি পড়ে এই জন্য ফোলা ফাইনে আরবিক বলতেছে, গরমে বলতেছে আরবিক বলতেছে।
আচ্ছা ওয়াজিদ হারারা মিনি ওয়াজিদ হারারা ওয়াজিদ মুশকিল রাস কারবান নবল মোহন আনা ক্যাশিয়ার করে
50 টাকার টিকিটেই আমরা উঠে গেলাম একটা রাইডে। আর এখান থেকে দেখাবো পুরো পার্কটি উপর থেকে, অনেক দৃষ্টিনন্দন আর্টিফিশিয়াল পার্কটি। এটার অবস্থান হচ্ছে নরসিংদীতে, তো নাম হচ্ছে golden park, golden star park বলছি, গোল্ডেন স্টার পার্ক থেকে বলছি।
বিকাশ থেকে নাই তুলছি।
দুষ্ট ছেলেটা কি বলে?
গোল্ডেন স্টার পার্ক থেকে আমি বলছি। আশিক ভাই আছেন নাকি? আশিক ভাই আমাকে দেখাচ্ছে
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, অপরাধ ছিল যতটুকু ক্ষমা করে দিও আমায়। কোনটা? ক্যালকুলেটর হ্যাঁ, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, তুমি কেন
কি আছো?
ওটা ভালো লাগে, আরাম চেষ্টা করে দে। আরো আরো কত কেন ওটা আজকে টিকিট ডাবল কর, ভালো লাগে। ওটা টিকিট ডাবল না, ভালো লাগে। তুমি কেন বোঝো না আমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমার, আমার অপরাধ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানো জানো তো এটা।
মাথা গেলে ঠিক নাই।
ভাই আরেকটা আরেকটা।
ভাইয়া ইচ্ছা করেন না, আরে গেলেন না, আরে গেলেন না ভাইয়া, এটা একদম।